QEC Academy is Bangladesh's number one cadet college preparation platform. আসসালামু আলাইকুম সবাইকে, আমি Lutfunnahar Anika, ex cadet Feni Girls' Cadet College. And of course আমি বিশ্বাস করি ফেসবুকে আমি এই প্রবলেমটা সলভ করেছিলাম আমাদের কিউইসি একাডেমির ফেসবুক পেজে। আপনারা নিশ্চয়ই ওই ভিডিওটা দেখে আসার পর এখন এই ভিডিওটা দেখার জন্য আসছেন, সো ধন্যবাদ সবাইকে। অফকোর্স আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে আমাদের যে কমেন্ট বক্স আছে, অর্থাৎ ইউটিউবের ডেসক্রিপশনটা একটু চেক করবেন, and at the same time ইউটিউবের কমেন্ট সেকশনটা চেক করবেন, সেখানে আপনাদের জন্য কিছু ইনস্ট্রাকশন লেখা আছে, সো সেটা ফলো করবেন। তো পরবর্তীতে যাই, এই ম্যাথটা হচ্ছে সলভ করবো। 2022 সালে এই প্রবলেমটা এসেছিল। কোয়েশ্চেন হচ্ছে দুটি সমান আয়তনের গ্লাসে চিনি ও পানির পরিমাণ 7:2 এবং 5:2 যথাক্রমে। আচ্ছা, বাই the way এটা কিন্তু 7:2 ছিল না, আমি একটু মুছি, এটা ছিল 7:3, আমি এটা 3 করে দিই, হ্যাঁ 7:3। সো ইয়াস, তো 7:3 এবং 5:2 যথাক্রমে। গ্লাস দুটির দ্রবণগুলো একসাথে মিশ্রিত করলে নতুন দ্রবণে চিনি এবং পানির পরিমাপ কত হবে? এই প্রবলেমটা ছিল 6 মার্কের, সো 6 নম্বর পেয়ে যাবে যদি কেউ এটার বেসিক বুঝে থাকে। খুবই ইম্পর্টেন্ট একটা কনসেপ্ট হচ্ছে এখানে দুটি সমান বলা হয়েছে, সমান আয়তনের গ্লাস, হ্যাঁ সমান আয়তনের গ্লাস, গ্লাস দুটি সমান আয়তন, কিন্তু দ্রবণে চিনি এবং পানির যে অনুপাত সেই অনুপাতটাই ভিন্ন। হ্যাঁ, যেমন একটা গ্লাসে 7:3 অনুপাতে আছে, অর্থাৎ যদি দেখা যাচ্ছে যে 7 আর 3কে যদি আমরা যোগ করি, হ্যাঁ 7 আর 3কে যোগ করলে কত হয় 10। হ্যাঁ, তো যদি টোটাল চিনি এবং পানির যে মিশ্রণ সেটা যদি আমরা 10 গ্রাম হয়, বা এমন যদি হয় যে 10 লিটারও হইল, হ্যাঁ যাই হোক ধরেন 10 ইউনিট, 10 একক হলো, হ্যাঁ 7 আর 3কে যোগ করলাম, সেখানে অফকোর্স 7 ইউনিট হচ্ছে চিনি, ঠিক আছে, প্রথম গ্লাসে 10 ইউনিটের মধ্যে 7 ইউনিট চিনি এবং 10 ইউনিটের মধ্যে অর্থাৎ 10 এককের মধ্যে 3 একক হচ্ছে কি পানি, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম গ্লাস। দ্বিতীয় গ্লাসে আমি এখানে চিনি 1 পানি 1 লিখলাম। দ্বিতীয় গ্লাসে আমি চিনি 2 পানি 2 এইভাবে লিখি, হ্যাঁ তো সেখানে আছে 5:2, রাইট? 5:2। আমরা ফার্স্টে যেটা করব যে যদি টোটাল অ্যামাউন্ট, টোটাল ইউনিট 5 যোগ 2 7 হয়, ওই 7 ইউনিটের মধ্যে 7 এককের মধ্যে 5 একক হচ্ছে চিনি এবং 7 এককের মধ্যে 2 একক হচ্ছে পানি। এখন আমরা যদি মিক্স করি তাহলে নতুন মিক্সচারে চিনি এবং পানির অনুপাত কত সেটা বের করতে হবে। ভেরি ইজি, আমরা চিনি চিনি এই দুটোকে প্রথমে যোগ করি, চিনি 1 চিনি 2, ঠিক আছে। সো 10 কে অর্থাৎ 10 ভাগের 7 যোগ 7 ভাগের 5 এটা হচ্ছে আমার চিনি, এবং অনুপাত যেহেতু আলাদা, রাইট, এই মিক্সচারটা আলাদা, পানির মিক্সচারটা আলাদা। এখানে 10 ভাগের 3 যোগ 7 ভাগের 2 লিখি, অ্যান্ড now ডান, আমাদের আনসার কিন্তু হয়ে যাবে। কিভাবে খেয়াল করি, 10 এবং 7-এর লসাগু কি 70। এখন 70কে 10 দিয়ে যদি আমরা ভাগ করি, 7, 7-এর সাথে 7 গুণ করলে কত হয় 49। 70কে 7 দিয়ে ভাগ করলে কত হয় 10। 10-এর সাথে আমরা যদি 5কে গুণ করি তাহলে হচ্ছে 50 is to 10 আর 7-এর লসাগু 70, অ্যাগেইন 70কে 10 দিয়ে ভাগ করলে 7, 7 আর 3কে আমরা গুণ করলে পাই 21, অ্যান্ড 70কে 7 দিয়ে ভাগ করলে পাই 7, রাইট? 7 আর 2কে আমরা যদি গুণ করি তাহলে পাই 14। তাহলে কি হচ্ছে এখানে ফাইনালি এখানে 70, 49 আর 50কে আমরা যদি যোগ করি তাহলে কত পাই 99 পাই, রাইট? এবং এখানে কি হচ্ছে 70 তো 21 আর 14কে যোগ করব, রাইট? আমরা কত পাচ্ছি 35 পাচ্ছি। এখন যেটা করতে হবে, যেহেতু আমাদের দেখা যাচ্ছে দুটি অনুপাতেরই হর একই, আমরা এই দুটো কেটে দিতে পারি, অ্যান্সার হবে 99:35। সো ঠিক এইভাবে আমরা সলভ করব। এরপর আসি এই নেক্সট প্রবলেমটাতে। বীজগণিতের এই ধরনের প্রবলেমগুলো বেসিক যাচাই করার জন্য আমি কিন্তু অলরেডি একটা সাজেশন দিয়েছিলাম, পূর্ণাঙ্গ সাজেশন, অর্থাৎ একটা গাইডলাইন, যেটা আমার ভিডিও আছে অলরেডি, আপনারা পেজে যাবেন, আমাদের কিউসি একাডেমির ফেসবুক পেজে, সেখানেও পাবেন, আমাদের ইউটিউব চ্যানেলেও পাবেন A to Z complete guideline. তো সেখানে কিন্তু আমি বলেছি যে আপনার সূচকটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, রাইট? এই যে সূচকগুলা কিন্তু আসে, তো সেক্ষেত্রে অফকোর্স আমাদের বীজগাণিতিক সূচক নিয়ে একটু খেয়াল রাখতে হবে। তো একটু দেখি, এখানে আছে 2 to the power x plus 2 to the power x plus 2 to the power x plus 2 to the power x equal to 64। তাহলে এখানে কয়টা 2 to the power x আছে? এখানে চারটা আছে, বা আমরা লিখতে পারি 4 into 2 to the power x equal to 64। বেশিরভাগ স্টুডেন্ট যে ভুলটা করে তারা এই 4 আর 2কে মাল্টিপ্লাই করে ফেলে, গুণ করে ফেলে। Don't do that, don't do that ever. Just একটা জিনিস মাথায় রাখতে হবে, 2 to the power x, এখানে 2 হচ্ছে ভিত্তি, যার পাওয়ার হচ্ছে x, 4 এর কিন্তু পাওয়ার x না। এই ধরনের কাজ আমরা করতে যাব না, ঠিক আছে? আচ্ছা, এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, বা 2 to the power x equal to 64 divided by 4, আমরা 16 পাচ্ছি, বা 2 to the power x equal to 16, right? Now এখন কি করব আমরা, খুবই ইম্পর্টেন্ট বোঝা, এই যে 2 to the power x এটা আছে, হ্যাঁ, equal to 16। এই 16টা কিন্তু 2 এর একটা গুণিতক, রাইট? যেহেতু গুণিতক, আমরা ভিত্তিটাকে এখানে যেমন ভিত্তি 2, এখানেও ভিত্তি 2 আনার চেষ্টা করব। তাহলে 16 মানে কি? 16 মানে হচ্ছে 2 into 2 into 2 into 2, অর্থাৎ 2 টু the পাওয়ার 4। তাহলে 2 to the power x equal to 16 মানে কি 2 টু the পাওয়ার 4। তো ভিত্তি আর ভিত্তি মিলে গেছে, সুতরাং x equal to 4। Important, very important কিন্তু। নাও নেক্সট পরেরটাতে যাই। এটা একটা জ্যামিতির প্রবলেম। সো বেসিক্যালি কি ট্রাই করে, তোমার যে বই, সেই বইয়ের নলেজ তোমার আছে কি না সেটা কিন্তু দেখার চেষ্টা করে। ইম্পর্টেন্ট কিন্তু যে আচ্ছা ওর কি সরল কোণের নলেজ আছে কিনা, বিপ্রতীপ কোণের নলেজ আছে কিনা। দেখো অনুপাত এবং বিপ্রতীপ কোণের নলেজের কম্বিনেশনে কিন্তু এই প্রবলেমটা সাজানো। সো এগুলো কিন্তু দেখার চেষ্টা করে, অর্থাৎ একটা কনসেপ্টের সাথে আরেকটা কনসেপ্টকে মিলিয়ে তোমাকে বেসিকলি এক্সপ্লেইন করতে দেওয়া হয়। সো খেয়াল করো, এখানে বলা আছে এক্স ওয়াই পি। এখন কোন এক্স আর কোন ওয়াই এর অনুপাত হচ্ছে 5:7, তাহলে পি এর মান কত? মান মানে একটা সাংখ্যিক মান চেয়েছে। তো কোন এক্স আর কোন ওয়াই অনুপাত, যেহেতু যদি অনুপাতের ভালো ধারণা না থাকে তাহলে কিন্তু আমি বলবো অনুপাত নিয়ে ভালো ধারণা নিয়ে আসবে। হ্যাঁ, কোন এক্স আর কোন ওয়াই এর অনুপাত 5:7 যদি হয়, আমরা লিখি মনে করি কোন এক্স হচ্ছে মনে করি 5m আর কোন ওয়াই হচ্ছে মনে করি 7m, ঠিক আছে, মনে করি। এখন 5m plus 7m, 5m আর 7m কে যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো 180 ডিগ্রি, কারণ এখানে x এবং y এই দুটি কোণের যোগফল হবে 180 ডিগ্রি। তার মানে 12m equal to 180 degree, right? Now 12m equal to যদি 180 ডিগ্রি হয়, m equal to কি 180 ডিগ্রি ডিভাইডেড বাই 12, রাইট? তার মানে কত হবে? M equal to 15। আর এই m equal to যদি 15 হয়, আমরা একটু খেয়াল করি এখানে যে y আছে, এই y এবং p কিন্তু বিপ্রতীপ, তার মানে y এর মান সমান সমান p এর মান। তাহলে y এর মান কি হবে? y সমান হবে 7m, তার মানে 7 ইন্টু 15, তার মানে 105 ডিগ্রি। তাহলে y এর মান যদি 105 ডিগ্রি হয় তাহলে p এর মানও কিন্তু 105 ডিগ্রি। আশা করি এই ভিডিও দেখে তোমরা উপকার পেলে এবং অফকোর্স কমেন্ট সেকশনে জানাবে আমাদেরকে। And at the same time যেটা বলে রেখেছি, do share this video and আমাদের কমেন্ট বক্সে একটু চেক করি, কমেন্ট বক্সে চেক করব, ডেসক্রিপশন চেক করব, আমাদের সেখানে কিছু ইনস্ট্রাকশন আছে, ইনস্ট্রাকশনগুলো ফলো করব। ধন্যবাদ সবাইকে।